আজ আমাদের গল্পের নাম হচ্ছে উদাসীনতার মনোকাশ। প্রথমে বলতে গেলে আমরা উদাসীনতা বুঝি মন, দেহ ও মস্তিষ্ক তিনটেতেই কোনো সঠিক কর্ম সাধন না করার অক্ষমতা আর মন ভালো না থাকাটা হচ্ছে তার প্রধান সমস্যা। ফলে আমাদের মন অনিয়ন্ত্রিত হয়ে পড়ে, সঠিক সিদ্ধান্তটি নিতে না পারায় মন ছুটে চলে দিগন্ত থেকে তেপান্তরে যেখানে। তারপরে মনের ভালো লাগাগুলোকে ব্যক্ত করতে পারে। সমাজ, পরিবার ও তার জীবনের সঠিকভাবে নিয়ন্ত্রিত না থাকাটাকে সে একটি বড় সমস্যা মনে করে, যেমনটা হয় প্রতিটি মানুষের জীবনের উপলব্ধি। তবে এসব থেকে মুক্তিকে মানুষের তার জীবনের সঠিক রাস্তাটি খুঁজে না পাওয়ার উদাসীনতায় ভোগে, যেখানে আবার সৃষ্টি হয় নতুন প্রক্রিয়া, শুধু যেন সৃষ্টির এক অবিরণীয় ঘূর্ণি ওমান চক্র যা ফিরে পেতে হয় প্রতিটি মানুষের জীবনে বারংবার। মন খুঁজে পেতে থাকে কোনো এক নির্জন প্রশান্তময় এক স্বর্গের, যেখানে তার এই উদাসীন মনোভাবকে কাটিয়ে একটি ভালো লাগার মনের আবির্ভাব ঘটতে পারে, যা উদাসীনতাকে কাটিয়ে ওঠার এক স্মৃতি হয়ে জীবনের ভুল সিদ্ধান্ত আর ভুল রাস্তায় অগ্রসর হওয়ার সময়টাকে যখন খুব খারাপের দিকে চলে যায়, তখন মানুষের জীবন সেই উদাসীন মনোভাবকে সৃষ্টি হয়ে থাকে। আমরা যতই ভেবে থাকি যে আমাদের জীবন সঠিক নিয়মে বা সঠিক রাস্তাতে চলছে, কিন্তু সেই জীবনের আড়ালে আবার এই উদাসীনতা আপনাকে গ্রাস করছে ধীরে ধীরে। আপনার মন ও মস্তিষ্ক আপনাকে তা বুঝতে বাধা সৃষ্টি করবে। আরেক মনোভাবে উদ্ভব হয়ে থাকে যা শুধু আবেগকে অনিয়ন্ত্রিত করে ফেলে। উদাসীনতার ফলে এই আবেগটি আবার বিরূপ প্রক্রিয়ার ভালো লাগার দিকে ঠেলে দেয়, যেটি আবার কোনো মোদকের নেশায় আশ্রিত কারণ হয়ে দাঁড়ায়। তাই পরিশেষে বলতে চাই যে আপনার জীবনকে যে কোনো একটি ভালো কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, তবে আপনি সেই সমস্যাকে কাটিয়ে উঠতে সক্ষম হতে পারবেন।